আসসালামু আলাইকুম, আমি লিলেন Sarah fashion house এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমাদের একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকটা লম্বা সময়ের পরে, বেশ কিছুটা লম্বা সময়ের পরেই আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে অসাধারণ, মানে এত সুন্দর এবং এত জোস দুইটা জিন্স আইটেমের, দুইটা ব্র্যান্ডের, একটা হচ্ছে লিভাইস এবং র্যাংলারের এত সুন্দর দুইটা কালারের জিন্স প্যান্ট দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাটে এবং বলে দুইটাতেই আপনাদের এটাতে জিতবেন এবং আপনাদের যে পরিমাণ প্রফিট হবে এই দুইটা প্যান্ট দিয়ে আপনারা এটা কল্পনা করতে পারবেন না। আমি আগেও বলেছি, এখনও বলছি, যেহেতু আমি ম্যানুফ্যাকচারার, সরাসরি আমি নিজে প্রডিউস করি, প্রোডাকশন করি, সেহেতু অন্যান্য জায়গার থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা হলে পরে আপনি আমার কাছ থেকে কমে পাবেন এই জিন্স প্যান্টগুলো। তো আর দেরি না করে আপনাদেরকে প্যান্টগুলো দেখাই। প্রথমে এই যে দেখেন, এখানে হচ্ছে র্যাংলার। দেখেন যেই অ্যাক্সেসরিজগুলো আমার এখানে ইউজ করা হয়েছে, এইটা, তারপরে যে এখানে এগুলা, যেগুলা সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট কালার, দুইটা কালার। তো আমি এখন আপনাদের খুলে দেখাই। দেখেন মানে ওয়াশটা দেখেন, এত সুন্দর চমৎকার ওয়াশ, চমৎকার ওয়াশ। এই দেখেন র্যাংলার, ঠিক আছে, চমৎকার ওয়াশ। সাড়ে এগারো আউন্স থাকবে। স্ট্যান্ডার্ড যে ফ্যাব্রিক্সটা দরকার, আমরা যেই ফ্যাব্রিক্সের প্যান্টগুলো সচরাচর মার্কেটে বেশি চলে, যেটা আউন্স যেটা, সেটা হচ্ছে এটা সাড়ে এগারো আছে আউন্স। দেখেন এখানে র্যাংলার মেনশন করা আছে। আপনার অরিজিনাল যেটা থাকবে, অরিজিনাল যে র্যাংলারটা থাকে সেটাকে একদম দেখে হুবাহুব এটাকে কপি করা হয়েছে। এই যে এখানে এটা, এটা লেদার দেওয়া আছে, ঠিক আছে। এই যে এখানে এই যে এক্সপোর্টের, এগুলো এক্সপোর্টের লেদার দেওয়া। এবং আপনাদের যদি দেখাই, র্যাংলারের বাটন, র্যাংলারের রিভিট এবং এখানে ওয়াই কেকের জিপার দেওয়া আছে। সাড়ে এগারো আউন্সের প্যান্ট, চমৎকার একটা প্যান্ট। এবং এটার স্টিচের কথা যদি বলি, স্প্যান্ডেক্সের কথা যদি বলি, দেখেন রাবারের মতন স্টিচ, এই দেখেন রাবারের মতন চমৎকার স্টিচের প্যান্ট থাকবে। কালারটা দেখেন, জাস্ট অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার, একদম ডিপ শেডের মধ্যে অসাধারণ একটা কালার। এটা সব বয়সের সবাই পরতে পারবে, সব বয়সের সবাই পরতে পারবে, ঠিক আছে। এই যে একটা কালার, এটার আরেকটা কালার হচ্ছে স্কাইলাইট কালার, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট কালার। এই যে দেখেন মাথা নষ্ট কালার। এই দেখেন এখানে র্যাংলারের করা আছে, যা কিছু দেওয়া আছে অ্যাক্সেসরিজ সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এই ফ্যাব্রিক্সটা কিন্তু এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফ্যাব্রিক্স এবং অরিজিনালটার কপি করা। এটা অসাধারণ একটা কালার। এই দেখেন স্টিচটা দেখেন, রাবারের মতন স্টিচ, পরে খুবই কমফোর্টেবল, পরে খুবই আরাম পাবে। দেখেন এইগুলো আপনারা বাইরে থেকে যদি নিতে চান অনেক হাই রেট পড়বে। যারা এই ব্যবসায় আছেন তারা জানেন কটন স্প্যান্ডেক্স এক্সপোর্টের যে ফ্যাব্রিক্স দিয়ে যারা কেনা হয়, যারা বিক্রি করে এবং যারা কিনে তারা জানেন এটা রেটটা কেমন। আমি ভিডিওতে রেট বলি না, হ্যাঁ, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বলে দিব আমাদের প্যান্টের রেটটা, কারণ ভিডিওতে সবসময় প্যান্টের রেটটা বলা যায় না, তার অনেকগুলো কারণ থাকে। তো আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেটটা বলে দেবো। কাপড়টা দেখেন ভাই, কাপড়টা এই দেখেন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। হুম, আমাদের মেজারমেন্টটা খুব চমৎকার থাকে। এই দেখেন মেজারমেন্ট, চমৎকার একটা মেজারমেন্টের প্যান্ট এগুলো। হ্যাঁ, আমাদের সুইং কোয়ালিটি দেখেন। হুম, এই যে দেখেন, এটা হচ্ছে র্যাংলার। সো আপনার দেরি করবেন না, খুব কম কোয়ান্টিটি আছে। এই মালটা আমরা এক্সপোর্ট করছি ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এটা এক্সপোর্টের পরে কিছু এক্সেস আমাদের কাছে রয়ে গেছে। সো দেরি না করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, দেরি করবেন না একদমই, তাহলে আর কোয়ান্টিটি থাকবে না। যেহেতু সামনে ঈদ, সো দেরি না করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে এই দেখেন র্যাং র্যাংলারের দুইটা ওয়াশ, র্যাংলারের দুইটা ওয়াশ আমি আপনাদেরকে এখানে দেখাই দিলাম, ঠিক আছে। এবার আসি আপনাদেরকে লিভাইস নিয়ে। লিভাইস, এই দেখেন লিভাইস, সেম ফ্যাব্রিক্স, একই রকমের ফ্যাব্রিক্স থাকবে লিভাইস। এই দেখেন এখানে দেওয়া আছে পাঁচশো এগারো, পাঁচশো এগারো, পাঁচশো এগারো, ঠিক আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটার কপি করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের কপি করা লিভাইস, সেম কাপড় থাকবে। বাটন যদি দেখাই দিই, এই যে লিভাইস, রিপিট দেখা দিচ্ছি লিভাইস। হুম, এবং এটা ভিতর পকেটটা দেখেন, পকেট, এই যে Levi's five one one code, এই যে লিভাইস, ঠিক আছে। পকেটে প্রিন্ট আছে, পকেটে প্রিন্ট, এই যে অসাধারণ একটা কালার। এই যে দেখেন সেম কাপড়, সেম ফ্যাব্রিক্স, স্টিচ দেখেন রাবারের স্টিচ ভাই, এই যে রাবারের স্টিচ। হুম, এই যে দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, দ্রুত দ্রুত, ফুরিয়ে যাবার আগেই দ্রুত যোগাযোগ করেন। এটারও সেম আরেকটা স্কাইলাইট কালার, এই যে আমাদের ফ্যাব্রিক্সটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফ্যাব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফ্যাব্রিক্স। অসাধারণ এক দুটো কালার। এই দেখেন, এখানে লিভাইসের ট্যাগ দেওয়া আছে। হুম, খুবই চমৎকার দুইটা ওয়াশ, ঠিক আছে? সো দেরি না করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য আজকে থাকলো তাহলে আমাদের লিভাইস, তারপর থাকতেছে র্যাংলার। এই যাদের দরকার দ্রুত যোগাযোগ করুন, র্যাংলার এবং লিভাইস, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, দেরি না করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। বললাম তো, যে রেট দিব মাথা ঘুরে যাবে।